ওকে,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুবই সুন্দর সুন্দর কিছু ফিঙ্গারিং দেখাবো, লাইট ওয়েট, হেভি ওয়েট, সব ধরনের সবার বাজেটের মধ্যে দেখাবো আজকের ভিডিও, মানে সবার জন্য গোল্ড এই ভিডিওতে। তো ফিঙ্গারিংটা যেহেতু সবাই পরে, আজকে আপনাদেরকে ব্রাইডাল সহ রেগুলার ওয়্যার করার জন্য দেখাবো।
নতুন আসছে এগুলো।
আচ্ছা, তো ভাইয়া আছে, ভাইয়া দেখান।
হ্যাঁ, কিছু কিছু সুন্দর সুন্দর আজকে নতুন ডিজাইনের আংটি আসছে, আংটিগুলো দেখেন।
একটু বড় ব্রাইডাল রিংগুলো দেখাচ্ছি।
বড় ব্রাইডাল সেটের ভিতরে 21 ক্যারেটের এগুলা নিউ, একবার নিউ।
এই যে এগুলো হচ্ছে একদম নিউ আসছে, এক ভরির মধ্যে না ভাইয়া? এগুলো এক ভরি 4 আনা।
এটা আছে এক ভরি 4 আনা আছে।
আচ্ছা, তারপর এটা হচ্ছে আমাদের এক ভরি 3D colour সহ আসছে।
এই যে এটা আছে এক ভরির মধ্যে, এক ভরির মধ্যে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের আংটি আসে। দেখেন, এটা আছে এক ভরি 7 আনা,
এটা হচ্ছে আমাদের এক ভরি 7 আনা।
7 আনার মধ্যে।
এটা আরো সুন্দর, অনেক সুন্দর।
আর এই যে, হ্যাঁ, এই যে টপ লেয়ারের মধ্যে একটা সেট আছে এক ভরি 7 আনার মধ্যে, ফ্লাওয়ার টাইপের,
এই যে এটা হচ্ছে একটু ফ্লাওয়ারের মধ্যে খুবই সুন্দর। এটা হচ্ছে কত?
এক ভরি 7 আনা ওজন।
এক ভরি 7 আনা হবে এটা।
এই আংটিটা দেখতে পারেন, খুবই সুন্দর।
এটা অনেক চাহিদা।
এই আংটিটা অনেক চাহিদা আছে, দেখতে পারেন।
আচ্ছা, তারপর আরেকটা দেখাবো, এটা এত সুন্দর।
অনেক আপুরা মানে এটা খুঁজেছিল।
এটা হচ্ছে অনেক ভাইরাল একটা ফিঙ্গারিং, অনেকেই খুঁজছিল, এটা কিন্তু আবার রিস্টক করা হয়েছে।
এটা এক ভরি 6 আনা আছে, এটা 6 আনার মধ্যে।
এক ভরি 6 আনা।
খুবই সুন্দর সুন্দর আংটি আছে।
এটা অনেক সুন্দর।
এবার দেখাবো কিছু হালকা ওজনের কিছু লাইট ওয়েটের আংটি দেখাবো।
এবার একটু লাইট ওয়েটার দেখাই। এই যে দেখুন, এখানে সেটিং রিং যেগুলো বলে, এগুলো কত থেকে স্টার্ট ভাইয়া?
এগুলা 3.5 আনা, 4 আনা, 3 আনার মধ্যে বিভিন্ন ওজনের আছে।
3 আনা 4 আনা, হ্যাঁ এর মধ্যেই হবে। এই যে
আরও অনেক কালেকশান আছে, আংটির অনেক কালেকশান আছে, দেখতে পারবেন। এগুলো হচ্ছে ব্যান্ডিং এর মধ্যে, বিভিন্ন ব্যান্ডিং আছে, বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইনের মধ্যে।
শোরুমে চলে আসবেন। এই যে ব্যান্ড রিং আছে 3 আনা 4 আনা। তারপরে এখানে আছে ফ্লাওয়ারের মধ্যে অনেক সুন্দর সুন্দর রিং, এই যে
এগুলো হচ্ছে হালকা ওজনের ফ্লাওয়ারের মধ্যে, 10 আনা, 12 আনা, 5 আনা, 6 আনা, বিভিন্ন ওজনের আছে।
হ্যাঁ।
এখানে লম্বা টাইপের আছে, লম্বা শেপের।
আচ্ছা, তারপরে এখানে একটু লম্বা টাইপের শেপের আছে। সো ভিউয়ার্স চলে আসবেন, অনেক রিং দেখালাম, অবশ্যই রাজ জুয়েলার্স লিমিটেডে ভিজিট করবেন। এটা হচ্ছে একদম লেভেল 7-এ বসুন্ধরা সিটির লেভেল 7-এ শপ নম্বর 21, 22। আল্লাহ হাফেজ।